Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
নামাজের সূরা পড়ার সময় মাদ্দে তাবাঈ মাদ্দে আসলে রক্ষা করা কি বাধ্যতামূলক? হ্যাঁ, বাধ্যতামূলক, অবশ্যই বাধ্যতামূলক। যেমন কোনো সূরা পড়ার সময় এক আলিফ লম্বা করেনি, তাহলে কি তার নামাজ হবে না? এটা দেখতে হবে নামাজ হবে কি হবে না, সে তার এই এক আলিফ টানার মাধ্যমে লাহানে জালি করে ফেলেছে কিনা। হ্যাঁ, যেমন লা আ'বুদু মা তা'বুদুন, তাই না? এখানে যদি বলে লা আ'বুদু মা তা'বুদুন, তাহলে তো মুশকিল। এর অর্থ হচ্ছে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। আর আপনি যদি লা আ'বুদু বলেন, তাহলে তোমরা যার ইবাদত করো আমি অবশ্যই তার ইবাদত করি। মানে এটা তো ভয়ঙ্কর লাহনে জালি, এবং লাহনে জালি হলে তার সালাত কমপ্লিটলি বাতিল হয়ে যাবে। শুধু তা না, এই জালি করার কারণে তার গুনাহ হবে, পাপও হবে, নামাজ নষ্ট হওয়ার পাপ। যদি তাহলে সে যদি এটাকে আদা না করে, রিপিট না করে, আবার লাহনে জালি করাটাও একটা পাপ, কারণ সে কোরআনের অর্থ বিগড়ে দিয়েছে। অতএব আমাদেরকে এই নিয়মগুলো কঠোরভাবে বুঝে নিয়ে এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে।